জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে কি? হঠাৎ কারো মৃত্যু হলো, বিশ্বাস করতে না পারার কোনো কারণই নেই। জন্মের নোটিফিকেশান থাকলেও মৃত্যুর কিন্তু কোনো নোটিফিকেশান নেই। পরের সেকেন্ডের ভরসা নেই, তবু আমরা পরের বছরের ট্রিপ প্ল্যান করি। নির্দ্বিধায় বলে ফেলি, কাল তোর বাসায় তো দেখা হচ্ছেই, খুব মজা করব। অন্যের চাইতে সামান্য কিছু বেশি থাকলেই অহংকার করি, অন্যের মনে কষ্ট দিয়ে কথাও বলি, ক্ষমা চাওয়ার কথা মনেও করি না কখনো। দুনিয়াদারি পড়াশোনার সার্টিফিকেট নিয়ে বড়াই করি। নিজে কষ্টে একটু ভালো অবস্থানে পৌঁছলে অতীতটাকে ভুলেই যাই। অপেক্ষাকৃত দুর্বল মানুষকে ক্ষুদ্র মনে করি। ভগবান আমাদের প্রত্যেকের কাজ নির্দিষ্ট করে দুনিয়ায় পাঠিয়েছেন। যতক্ষণ আমাদের কাজের একটা দানাও ভাগ্যে থাকবে, ততদিন কেউ দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেতে পারবে না তোমাকে। যেই দিন কাজ শেষ হবে, দানাটা পেটে চলে যাবে, দুনিয়ার কোনো ডাক্তার হাসপাতাল ঠেকিয়ে রাখতে পারবে না তোমাকে। দুনিয়াটা কখনোই আমাদের আসল গন্তব্য না, কিন্তু আমরা সব ভুলে দুনিয়াতে এমনভাবে বেঁচে থাকি যেন কি মনে হয় যেন আমাদের কখনো মরতেই হবে না। এই জন্য কারো হঠাৎ মৃত্যু হলে আমরা কি করি না দুঃখ পাই। আমাদের মনে পড়ে যায় যে আমরাও কি করব, একদিন হঠাৎ করেই চলে যাব। এটাই সত্য। হরে Krishna.